আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। রবিবার এবং সোমবার 13 ও 14 জুলাই এই দুই দিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দু একদিন ধরে বৃষ্টির তীব্রতা কম থাকলেও আবারও 13 জুলাই থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে একাধারে বৃষ্টি, যা কমপক্ষে 8 থেকে 10 দিন কিন্তু অব্যাহত থাকতে পারে। তো এই বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, অবশ্যই ইউটিউব থেকে সেই ভিডিওটি দেখে আসবেন। তো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো 13 এবং 14 জুলাই রোজ রবি এবং সোমবার এই দুদিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। তো মূলত আমরা দিকে 13 জুলাই রোজ রবিবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকাল ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টির দিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান, কক্সবাজার, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু ভোর 5টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো মূলত রবিবার দুপুরে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে বাংলাদেশের বেশিরভাগ জেলায়। তো আমরা এদিকে রবিবার সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকছে সেদিকে দিনাজপুর, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, মানিকগঞ্জ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, বরিশাল, পিরোজপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, বগুড়া, নড়াইল সহ দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু রবিবার সকাল বা সকাল 8টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে চট্টগ্রামের কিছু কিছু অংশগুলো সকাল 8টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি রবিবার সকাল 11টার দিকে লক্ষ্য করি তাহলে দেখব নতুন করে কিন্তু বেশ কিছু জেলায় বৃষ্টি প্রবেশ করতে চলেছে। উত্তরে যদি লক্ষ্য করি দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম। আবার এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু রবিবার সকাল 11টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিই দিই তাহলে দেখবো রবিবার দুপুর 1টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরও নতুন নতুন জেলায় আসতে চলেছে। নতুন করে এদিকে যদি লক্ষ্য করি কুড়িগ্রাম, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ। এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, ফরিদপুর, মাগুরা, যশোর, নড়াইল, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা ও যশোরের দিক পাচ্ছেন রবিবার সকাল 11টার সময় 1টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো রাঙামাটি, খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু রবিবার দুপুর 1টার সময় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে যেহেতু দেখা যাচ্ছে বৃষ্টি এদিকে কিন্তু অনেকটাই বৃদ্ধি থাকবে। তার পরবর্তীতে যদি আমরা রবিবার সন্ধ্যার দিকে লক্ষ্য করি, সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু বাংলাদেশের উত্তর দিয়ে অনেকটাই থাকবে।
বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ সহ দেখতে পাচ্ছেন এদিকে রবিবার বিকেল সন্ধ্যা 6টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া রাঙামাটি ও বান্দরবনের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তী রবিবার রাত 8টা বা 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট। আবার এদিকে যদি লক্ষ্য করি কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, সুনামগঞ্জ, সিলেট ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু 13 জুলাই রোজ রবিবার রাত 10টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি রবিবার রাত 1টা 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি কিন্তু আরও নতুন নতুন জেলায় আসতে চলেছে। এদিকে নীলফামারী ও লালমনিরহাটের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী। আবার এদিকে যদি লক্ষ্য করি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলারও কিছু কিছু অংশে কিন্তু 13 তারিখ রবিবার রাত 2টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি সোমবার সকাল 8টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো সোমবার সকাল 8টার সময় কিন্তু বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে নিচে যদি লক্ষ্য করি কক্সবাজার, আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরিশালের কিছু কিছু অংশে কিন্তু সকাল 8টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, মাগুরারও কিছু কিছু অংশে কিন্তু সকাল 8টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো সোমবার সকাল 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো মধ্য বাংলাদেশ এবং কি বাংলাদেশের দক্ষিণ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি অতি ভারী বেশি সম্ভাবনা রয়েছে। এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙামাটির কিছু কিছু অংশ কিন্তু সকাল 10টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে 14 জুলাই রোজ সোমবার সকাল 10টার সময়। আবার এদিকে উত্তরে যদি লক্ষ্য করি গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, এদিকে নওগাঁ, বগুড়া, সিরাজগঞ্জ ও নাটোর, রাজশাহীরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সোমবার সকাল 10টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো সোমবার দুপুর 1টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু বৃদ্ধি থাকতেছে আরও নতুন করে বেশ কিছু জেলায়। এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, আবার এদিকে কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, শেরপুর, জামালপুরের কিছু কিছু অংশে কিন্তু সোমবার সকাল দুপুর 11টার সময় 1টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া ফরিদপুর, মাগুরা, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুরের কিছু কিছু অংশে কিন্তু সোমবার সকাল দুপুর 11টা 1টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে।
তার পরবর্তী যদি সোমবার সন্ধ্যা 7টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িরও কিছু কিছু অংশে কিন্তু সন্ধ্যা 7টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। আবার এদিকে রংপুর, দিনাজপুর ও কুড়িগ্রামেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। 14ই জুলাই সন্ধ্যা 7টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা এদিকে দেখা যাচ্ছে। তার পরবর্তী 14 তারিখ 14 জুলাই রাত 10টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি রংপুরের দিকে, এদিকে ময়মনসিংহ, রাজশাহী এবং সিলেটে কিন্তু অনেকটাই বৃদ্ধি থাকবে। এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারীরও কিছু কিছু অংশে কিন্তু সোমবার রাত 10টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সোমবার রাত 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, এদিকে গায়ে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, এদিকে জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু সোমবার রাত 2টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী মঙ্গলবার ভোরের দিকে যদি লক্ষ্য করি, মঙ্গলবার ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, মৌলভীবাজার, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, ফেনী, এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, আবার ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়ী, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁরও কিছু কিছু অংশে কিন্তু মঙ্গলবার সকাল বা ভোর 5টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী যদি মঙ্গলবার সকাল 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি খাগড়াছড়ি, রাঙামাটি, এদিকে সুনামগঞ্জ, সিলেট ও নেত্রকোনা, আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, এদিকে রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের কিন্তু এদিকে মঙ্গলবার সকাল 10টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এক কথায় বলা যায় 13 এবং 14 জুলাই এই দুই দিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তবে 13 জুলাই দুপুরে কিন্তু বৃষ্টির তীব্রতা মধ্য বাংলাদেশ এবং সারা দেশে কিন্তু অনেকটাই বৃদ্ধি থাকবে। এছাড়া 13 জুলাই থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে একাধারে। এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।